আচ্ছা, আমরা তো সবাই কমবেশি ভুল করি, তাই না? কিন্তু একটা ভুল হয়ে যাওয়া মানেই কি সব শেষ, হেরে যাওয়া? চলুন আজকের গল্পে ঠিক এটাই দেখি, কিভাবে একটা ছোট্ট ভুলও দারুণ একটা কিছুতে বদলে যেতে পারে।
কখনো কি এমনটা হয়েছে, অনেক চেষ্টা করে কিছু একটা করছেন, আর ঠিক সেই মুহূর্তে ছোট্ট একটা ভুলে মনে হলো, ধুর, সব শেষ? আজকের গল্পটা কিন্তু ঠিক এই ফিলিংসটা নিয়েই। চলুন তো দেখি, একটা ভুলে কি সত্যিই সব শেষ হয়ে যায়?
এই গল্পটা হলো অর্ণব নামের এক ছোট্ট ছেলের আর তার করা একটা ভুলের। এমন একটা ভুল যা শেষমেশ হারের বদলে একটা নতুন সম্ভাবনার দরজা খুলে দিয়েছিল। তাহলে চলুন পরিচয় হওয়া যাক অর্ণবের সাথে। অর্ণবের জগৎটা ছিল বলতে পারেন রং পেন্সিলে গড়া। খাতা, বই, এমনকি বাড়ির দেয়াল পর্যন্ত কোনো কিছুই বাদ যেত না। সবকিছুই ছিল ওর ক্যানভাস, আঁকাআঁকি ছিল ওর সবকিছু। তো একদিন হলো কি, স্কুলে একটা আঁকার প্রতিযোগিতার ঘোষণা হলো। টিচার এসে বললেন যে সবচেয়ে সুন্দর ছবিটা আঁকতে পারবে সেই কিন্তু প্রথম পুরস্কার পাবে। আর এটা শোনার পর অর্ণবের মনের অবস্থাটা একবার ভাবুন, উত্তেজনায় ওর বুকটা ঢিপ ঢিপ করতে শুরু করে দিয়েছিল। অর্ণব তো একদম রেডি ও সেরাটা দেওয়ার জন্য। ও আঁকা শুরু করল। কি আঁকছিল জানেন? একটা দারুণ সুন্দর দৃশ্য, নীল আকাশ, তার নিচে সবুজ পাহাড়, আর পাশ দিয়ে বয়ে চলেছে শান্ত একটা নদী। সবকিছু একদম পারফেক্টলি এগোচ্ছিল। কিন্তু ঠিক সেই সময়ে ছোট্ট একটা ভুল হয়ে গেল। হঠাৎ করে ওর হাতটা একটু ফসকে গেল, আর নীল রংটা নদীর সীমানা পেরিয়ে ছবির মাঝখানে লম্বা একটা দাগ কেটে দিল। ব্যাস, সব নিখুঁত পরিকল্পনা যেন এক মুহূর্তে থমকে দাঁড়াল।
অর্ণবের তো মাথায় হাত। ওর মনে হল, হায়, সব শেষ, এই দাগ তো আর মোছাও যাবে না, আমার এত শখের ছবিটা, আমার সেরা ছবিটা পুরোটাই নষ্ট হয়ে গেল।
ও তো রাগে হতাশায় ছবিটা ছিঁড়েই ফেলতে যাচ্ছিল। ঠিক সেই মুহূর্তে ওর টিচার এসে ওর কাঁধে হাত রাখলেন, আর ঠিক এখান থেকে গল্পটা একটা একেবারে নতুন দিকে মোড় নিল। টিচার খুব শান্ত গলায় বললেন, অর্ণব, একটা ভুল হয়ে যাওয়া মানে কিন্তু সব শেষ হয়ে যাওয়া নয়। জানো, অনেক সময় এই ভুলগুলো থেকেই কিন্তু একদম নতুন কোনো আইডিয়ার জন্ম হয়। অর্ণব তো অবাক। ও টিচারের দিকে তাকিয়ে শুধু একটাই প্রশ্ন করতে পারল, মানে? আর এই ছোট্ট মানে প্রশ্নটাই কিন্তু ছিল সমাধানের দিকে প্রথম ধাপ।
টিচার তখন হেসে বললেন, এই যে দাগটা, এটাকে একটা ভুল হিসেবে দেখছ কেন? একটু অন্যভাবে ভাবো তো। ধরো এটা কোনো দাগই না, এটা আসলে পাহাড় থেকে নেমে আসা একটা ঝর্ণা। তোমার এই ভুলের দাগটাই কিন্তু হয়ে যেতে পারে তোমার ছবির সবচেয়ে সুন্দর অংশ।
এই কথাটা শোনার সাথে সাথেই অর্ণবের চোখ দুটো যেন জ্বলে উঠল। আরে ঠিক তো! ও আর এক মুহূর্ত দেরি করল না। সাথে সাথে ওই বিশ্রী দাগটাকে একটা অসাধারণ সুন্দর ঝর্ণার রূপ দিয়ে দিল। আর সত্যি, সঙ্গে সঙ্গেই পুরো ছবিটার চেহারাটাই যেন বদলে গেল। ব্যাস, এরপর অর্ণবকে আর থামায় কে? ও যেন একটা নতুন শক্তি খুঁজে পেল। ছবির এখানে ওখানে লেগে থাকা ছোট ছোট দাগগুলোকে ও বানিয়ে দিল ঝোপঝাড়, পাথর, এমনকি একটা ছোট্ট ফোঁটা হয়ে গেল আকাশে উড়তে থাকা পাখি। যে ছবিটা একটু আগে নষ্টই হয়ে যাচ্ছিল, সেটাই এখন আগের চেয়েও অনেক বেশি জীবন্ত, অনেক বেশি সুন্দর হয়ে উঠল। তো আঁকাআঁকি শেষ, এবার রেজাল্ট ঘোষণার পালা। সবার মধ্যেই একটা চাপা টেনশন, কে হবে ফার্স্ট? আর তারপরে সেই ঘোষণাটা হলো। টিচার মাইকে বললেন, এবারের প্রতিযোগিতায় প্রথম পুরস্কার পাচ্ছে অর্ণব। অর্ণব তো শুনে অবাক, ও যেন নিজের কানকেই বিশ্বাস করতে পারছিল না। টিচার এগিয়ে এসে অর্ণবের মাথায় হাত রেখে বললেন, তুমি শুধু একটা সুন্দর ছবি আঁকার জন্য জেতনি, তুমি জিতেছ কারণ তুমি শিখেছ কীভাবে একটা ভুলকে ভয় না পেয়ে সেটাকে আরও সুন্দর কিছুতে বদলে দিতে হয়। আর এটাই তোমার আসল জয়। সেদিন বাড়ি ফিরে অর্ণব তার ডায়েরিতে একটা লাইন লিখেছিল, যেটা আসলে শুধু ওর জন্য নয়, আমাদের সবার জন্যই একটা বিরাট বড় শিক্ষা। ও লিখেছিল, ভুল করতে ভয় পেও না, বরং ভুল থেকেই নতুন কিছু বানাও। তাহলে অর্ণবের এই গল্পটা থেকে আমরা শেষ পর্যন্ত কি শিখলাম? শিখলাম যে আসল জয়টা কিন্তু প্রথম পুরস্কার জেতার মধ্যে নেই। আসল জয়টা হলো একটা ভুলকে দেখে ভয় পেয়ে থেমে না যাওয়া, বরং সেটাকে একটা নতুন সুযোগ হিসেবে দেখা। আর এই ঘুরে দাঁড়ানোর চেষ্টাটাই হলো আসল জয়।